আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তাহলে আমাদের যে এখানে আরও কিছু অঙ্ক বাকি ছিল সাত দশমিক একের সূচক ও লগারিদমের পনেরো ষোলো নাম্বার। আমরা এখন পনেরো ষোলো নম্বর অঙ্কের সমাধান দেখব। তাহলে আমরা যদি পনেরো নম্বরটা দেখি, x to the power p, x to the power q, p plus q minus r, x to the power q, x to the power r, q plus r minus p। তারপর হচ্ছে পুরোটা যাই আছে সব কিছু আমরা কী দেখাইতে হবে, সব কিছুর মান আমরা বের করে ওয়ান দেখাইতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইড কী আনতে হবে যে ওয়ান। তাহলে আমরা যদি লিখি লেফট হ্যান্ড সাইড যদি লিখি x to the power p divide by x to the power q, p plus q plus r, q minus r, তারপর x to the power q, x to the power r, q plus r minus p, তারপর হচ্ছে x to the power r, x to the power p, r plus p minus q। তাহলে এই পুরোটার মানে আমাদেরকে কী বের করতে হবে যে ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের সমাধান করি। এখানে আমরা যদি দেখি প্রথমটার ক্ষেত্রে এক্স এক্স যেহেতু বৃত্তি সেম, তাহলে একটা এক্স নিব, পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে কী হবে যে পি মাইনাস কিউ। তাহলে আমাদের বাইরে আছে কি p plus q minus r, p plus q minus r। এরপর যদি দেখি এক্স পাওয়ার হিসেবে এখানে কী হবে যে কিউ মাইনাস আর, ওকে, কারণ বৃত্তি সেম হলে একটা বৃত্তি লিখবো, যেহেতু উপর নিচে ভাগ আকার আছে তাহলে পাওয়ার হচ্ছে বিয়োগ হবে, তাহলে আমরা পাওয়ারটাকে বিয়োগ আকার লিখছি, লাস্টেরটাও সেম, বৃত্তি যেহেতু সেম এক্স তাহলে একটা এক্স নিব, আর হচ্ছে পাওয়ারটা বিয়োগ আকার হবে, যেহেতু কি আছে ভাগ আকার আছে, তাহলে x minus x d power to the power r minus p, r plus p minus q। এরপর যদি আমরা দেখি, এখন দেখি এখানে পি মাইনাস কিউটাও power, p plus q minus আরটাও হচ্ছে পাওয়ার। তাহলে আমরা কী করবো, একটা পাওয়ার একটা পাওয়ার সাথে গুণ আকারে লিখে রাখবো। তাহলে p minus q, p plus q minus r, তারপরে সবগুলোতে সেমভাবে লিখবো কিউ মাইনাস আর, তারপর হচ্ছে q plus r minus p, তারপর same x dot r minus p, তারপর হচ্ছে r plus p minus q। এরপর যদি দেখি আমরা আমাদের উপরে যে পাওয়ারগুলো আছে একটা পাওয়ার সাথে আরেকটা পাওয়ার গুণ করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে এক্স, তারপর পি এর সাথে পি গুণ, পি এর সাথে কিউ একবার গুণ, পি এর সাথে আর একবার গুণ, তার মানে পি এর সাথে তিনটা আবার গুণ হবে। তাহলে আবার সেম কিউর সাথে পি গুণ, কিউর সাথে কিউ গুণ, কিউর সাথে আর গুণ। তাহলে আমরা আগে পিটা করি সবগুলো সেম, একটা বুঝে সব কিছু সবগুলো সেম ব্যবহার করা যায়। তাহলে পি এর সাথে পি করলে পি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস পি এর সাথে কিউ করলে পি কিউ, তারপর হচ্ছে মাইনাস, যেহেতু আর এর আগে মাইনাস আছে মাইনাস, পি এর সাথে আর করলে পি আর, এরপর হচ্ছে মাইনাস দিয়ে যেহেতু কিউর আগে মাইনাস আছে মাইনাসের সাথে পি করলে মাইনাস পি কিউ, তো মাইনাস দিয়ে প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, তারপর মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর, ঠিক আছে? মানে তিনটাকে ছয়টা রাশি আসবে, একটার জন্য তিনটা করে, ঠিক আছে, দুইটার জন্য ছয়টা, একটার জন্য দুইটা করে, তিনটার জন্য ছয়টা। এখানে সেম কিউর সাথে একবার কিউ হবে, কিউর সাথে একবার আর হবে, কিউর সাথে একবার পি হবে। তাহলে কিউর সাথে কিউ করলে কিউ স্কোয়ার, কিউর সাথে আর করলে কিউ আর, তারপর কিউর সাথে পি করলে পি কিউ, এরপর হচ্ছে মাইনাস আর দিয়ে করলে মাইনাস আর কিউ বা কিউ আর, এরপর হচ্ছে মাইনাস আর স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস পি আর, ঠিক আছে? এরপর যদি আমরা দেখি আমাদের লাস্ট একটা অপশান বাকি আছে, ওইটা যেহেতু আমাদের খাতায় আটতেছে আমরা নিচে লিখতেছি এক্স ইকুয়াল টু সেম আর সাথে একবার আর হবে, আর সাথে একবার পি হবে, আর সাথে আর করলে আর স্কোয়ার, এরপর আর সাথে হচ্ছে পি করলে পি আর, এরপর আর সাথে কিউ করলে হচ্ছে কিউ আর, তাহলে মাইনাস কিউ আর। এরপর যদি আমরা দেখি পি এর সাথে আর করলে plus P R minus P R minus P Q P square, তারপর হচ্ছে plus minus minus plus P Q, ঠিক আছে? তাহলে আমাদের সবগুলো রাশি শেষ গুণ করা। এরপর যদি আমরা দেখি এখানে হচ্ছে তিনোটার ভিত্তি সেম এক্স এক্স এক্স, যেহেতু তিনোটা গুণ আকার আছে তাহলে আমাদের উপরে পাওয়ার সবগুলো আমরা যোগ আকার লিখবো, জাস্ট একটা ভিত্তি এক্স লিখবো আর উপর যতগুলো পাওয়ার আছে সবগুলো আমরা যোগ যোগ আকারে লিখবো, ঠিক আছে? সবগুলো পাওয়ার জাস্ট একটা মাঝখানে একটা প্লাস চিহ্ন দিয়ে সবগুলো একসাথে কী করে দেবো, যুক্ত করে দেবো। তাহলে সবগুলো এক লাইনে আটবে না, এই জন্য আমরা দুই লাইনে লিখছি, ঠিক আছে? তাহলে আমাদের সব পাওয়ার একসাথে লেখা শেষ। এখন আমরা কাটাকাটি করবো কার সাথে কে যায়। পাশে যদি তিনকে পি স্কোয়ারের সাথে পি স্কোয়ার বাদ দিতে হবে, তাহলে পি স্কোয়ার এ পি স্কোয়ার বাদ, পি কিউ পি কিউ বাদ, পি আর পি আর বাদ, এটা প্লাস পি এটা মাইনাস পি আর বাদ, তারপর হচ্ছে কিউ স্কোয়ার প্লাস এটা হচ্ছে মাইন, এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা বাদ, তারপর হচ্ছে কিউ আর এটা প্লাস এটা প্লাস বাদ, তারপর হচ্ছে কিউ আর কিউ আর একটা প্লাস একটা মাইনাস বাদ, তারপর হচ্ছে পি কিউ হচ্ছে পি কিউ প্লাস মাইনাস বাদ, তারপর হচ্ছে R square plus R square minus বাদ, P R P R plus minus. তাহলে সবগুলো আমাদের কাটাকাটি চলে গেছে। তার মানে এক্সের উপর কিছু নেই, মানে কি আছে, শুধু জিরো আছে। তার মানে এক্সের উপরে কি আছে, জিরো আছে। কোনো কিছুর উপর জিরো থাকা মানে হচ্ছে কোথায়, মানে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের যে ওয়ানটা বের করতে বলছে সেটা আমরা বের করে ফেলছি। তাহলে আমরা কি লিখতে পারি এখন, রাইট হ্যান্ড সাইড। তাহলে left hand side equal to রাইট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে বলছে প্রুফড, ঠিক আছে। তাহলে আমাদের পনেরো নম্বর অঙ্ক শেষ। ষোলো নম্বর যদি a x to the a to the power x equal to b, b to the power equal to c এবং c to the power z equal to যদি এ হয়, তবে দেখাও যে x Y Z equal to one, ঠিক আছে। তাহলে আমরা এটা এটা তাহলে হচ্ছে এটা সবগুলো যদি সেম হয় তাহলে হচ্ছে দেখাবো যে x Y Z equal to one. তাহলে আমরা কী করবো, ফার্স্টে দেওয়া আছে লিখবো a to the power x equal to b, b to the power y equal to c, তারপর c to the power z equal to a। এখন আমরা এখান থেকে যে কোনো একটা রাশি নিয়ে কাজ করলে আমাদের যেটা বের করতে হবে সেটা বের হয়ে যাবে। যে কোনো একটা নিয়ে কাজ করলে সেম আসবে, হয় এটা না হয় এটা না হয় এটা, যা যেটা সেটা নিয়ে কাজ করলে হবে। আমি ফার্স্টে কী করবো, a to the power x equal to b নিয়ে যদি ধরি, ঠিক আছে, তখন যে এ, ঠিক আছে, এ এর জায়গায় আমরা কী লিখতে পারি, c to the power z লিখতে পারি, শুধু এর জায়গায়, উপরে পাওয়ার তো থাকবে, তাহলে c to the power z z শুধু এর জায়গায় লিখছি, বাইরে একটা এক্স আছে। এখন কী করবো, তারপর যে c to the power পাওয়ার সাথে পাওয়ার গুণ করে দিলে যে এক্স জেড হয়ে যাবে, এদিকে বি আছে, বিটা রেখে দিচ্ছি। এখন এই যে শুধু সি, সি এর বদলে আমরা কী লিখতে পারি, শুধু সি এর জায়গায় আমরা বি ওয়াই লিখতে পারি। তাহলে আমরা সি এর জায়গায় কী লিখে দিব, বি ওয়াই। তাহলে আমরা সি এর জায়গায় বি ওয়াই লিখে দিচ্ছি, বাইরে হচ্ছে এক্স আর জেড আছে, আর হচ্ছে কি আছে ইকুয়াল টু বি। এখন যদি দেখি আবার পাওয়ার একটা বাড়ছে, এটার সাথে আমরা বাইরের পাওয়ার দুটো গুণ করে দিই, তাহলে কী হবে যে X Y Z, X Y Z, এদিকে হচ্ছে কি আছে বি। এখন দেখতেছি এখানে বি বি ইকুয়াল, তাহলে ওটার উপর কিছু না মানে ওয়ান, তাহলে বি বি বাদ দিলে আমরা পাওয়ার সমান পাওয়ার লেখা যায়, তাহলে বি বি বাদ আমরা X Y Z equal to one লিখতে পারি। তাহলে আমাদেরকে যেটা দেখাইতে বলছে এটা চলে আসছে, ঠিক আছে। তাহলে তাহলে আমরা কি লিখতে পারি, এটা শুড, যেহেতু দেখাইতে বলছে আমাদের X Y Z equal to, আমরা এটা করে ফেলছি। এখন আমি A x equal to B নিয়ে করছি, যদি আমি এটা না নিয়ে B Y equal to C নিয়ে করি তাও কিন্তু সেম আনসার আসবে। এখন বি এর জায়গায় আমরা কি লিখতে পারি, A x, a to the power x, এটা শুধু বি এর জায়গায় যদি লিখি, বাইরে অলরেডি ওয়াই আছে, তাহলে a to the power x, বাইরে হচ্ছে অলরেডি ওয়াই আছে লিখে রাখছি, ইকুয়াল টু কত সি, বা তাহলে equal to X Y, power হিসেবে কি যাবে এক্স ওয়াই। এরপর হচ্ছে শুধু এই জায়গায় কি লিখে যায় c to the power z, তাহলে এই শুধু এই যেখানে আছে Z c to power z লিখবো, আর হচ্ছে বাইরে এক্স ওয়াই উপরে পাওয়ার হিসেবে আছে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে দিচ্ছি, তাহলে বা সি ইকুয়াল টু, তারপরে কী হয় যে X Y Z is equal to কত সি এ, ঠিক আছে। তাহলে সি সি বাদ, তাহলে সুতরাং X Y Z equal to কত হবে যে ওয়ান হবে। যেটা নিয়ে করি না কেন আমাদের আনসার সেমভাবে সেমই আসবে, ঠিক আছে। তাহলে আমাদের আনসার এতটুকু শেষ, ঠিক আছে। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.